আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আপনাদেরকে আজকে পড়ে শোনাবো নারী সংস্কার কমিশনের যে ভয়ঙ্কর রিপোর্ট, এগুলো আপনাদের সামনে আমি উপস্থাপনা করব এক এক করে, এবং কতটা কোরআন বিরোধী এবং ইসলাম বিরোধী, এদেশের মুসলমান বিরোধী, তাহলে আপনারা দেখতে চলছেন নারী সংস্কার কমিশনের রিপোর্ট। এক নম্বর, নারীদের সম্পত্তির সমান অধিকার, যেটা সম্পূর্ণ কোরআন বিরোধী। আল্লাহ রাব্বুল আলামিন ভাইয়ের অর্ধেক দিয়েছেন নারীদেরকে, যেটা নারীরা শুধু তাদের বাবার কাছ থেকে পাবে না, তার স্বামীর কাছ থেকে কিন্তু পাবে, তার বড় ছেলের কাছ থেকেও পাবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেই অধিকার দিয়েছেন নারীদের, সেটাকে ক্ষুণ্ণ করা হচ্ছে। নাম্বার দুই, কম বয়সী বিবাহ ও বহুবিবাহ রোধ, সেটাও ইসলাম বিরোধী। কারণ বহুবিবাহ আল্লাহ রাব্বুল আলামিন নারীদের ক্ষেত্রে একটি সম্মানজনক পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন চালু করেছেন। একটা মেয়ে যখন নিজের স্বামীকে না পাবে, বা আপনারা জানেন যে সবসময় মেয়েদের তুলনায় পুরুষ পৃথিবীতে বেশি ছিল এবং এখনও আছে, আর সরি পুরুষের তুলনায় মেয়েরা বেশি, এটা আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন একের অধিক চারটা পর্যন্ত বিবাহ করা মুসলমানদেরকে অধিকার দিয়েছেন। তৃতীয় নম্বর, শরীর আমার সিদ্ধান্ত আমার, মানে শরীর ওনার সিদ্ধান্ত ওনার, উনি যা খুশি তাই করবে, উনি যা মনে চায় তাই করবে, যেটাও সম্পূর্ণ ইসলাম বিরোধী। তার মানে হচ্ছে শরীর আমার সিদ্ধান্ত আমার, আমি যেখানে সে সেখানে সবকিছু করতে পারবো। নাউজুবিল্লাহ মিন জালিক, কতটা ইসলাম বিরোধী, নাউজুবিল্লাহ। এখন একজন স্বামীর কোনো প্রয়োজন নেই, মানে এই দেশটাকে পুরুষ সত্যহীন দেশকে পরিচালিত করতে যাচ্ছে তারা। চতুর্থ নম্বর, মেয়েদের মাসিকের ভ্রান্ত ধারণা কুসংস্কার রোধ করা, মানে মেয়েরা যে মাসিকের সময় নিজের স্বামীর সাথে মিলিত হয় না বা পবিত্র হওয়ার জন্য চেষ্টা করে, পবিত্র হওয়ার জন্য মানে কোনো কোরআন শরীফ ছোঁয় না বা মসজিদে যায় না বা স্বামীর সাথে মিলিত হয় না, এগুলা কুসংস্কার রোধ করা, নাউজুবিল্লাহ। পঞ্চম নম্বর, নারীদের জেন্ডার সমস্ত স্থির করা, মানে কি একজন পুরুষ নারী হতে পারবে, নারী পুরুষ হতে পারবে, এবং তার ওই জেন্ডার নারী যে কিনা পুরুষ থেকে মহিলা হয়েছে তার মানে যে হারাম সম্পূর্ণ কুফুরি, সেইটাকে তারা সমতা নিশ্চিত করতে চাচ্ছে। ছয় নম্বর, বিবাহ বিচ্ছেদ, অভিভাবকত্ব আর নাগরিকত্ব আইনে পুরুষ অধিকার নিশ্চিত করা এবং ইসলামী আইনে থাকা নারী ও পুরুষের বৈষম্য দূর করা। এটা আপনারা বুঝতে পেরেছেন আগের টপিকই, নতুন করে আবার আছে, মানে বিবাহ বিচ্ছেদ, এটা নারীরা যেমন পুরুষ যেমন নারীদেরকে বিবাহ বিচ্ছেদ করতে পারে, ঠিক নারীরাও পারবে পুরুষকে তালাক দিতে। কিন্তু এই একটা নাউজুবিল্লাহ মিন জালিক, অথচ ইসলামের অধিকার দেওয়া হয় নাই। দত্তক হিসেবে, সাত নম্বর, দত্তক হিসেবে গর্ভজাত সন্তানের মতো একই আইনে সুবিধা প্রদান করবে, এটা সম্পূর্ণ একটা ইসলাম বিরোধী আইন। বহুবিবাহ বিলুপ্ত করা, আপনারা জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেটা হালাল করেছেন এটা তারা হারাম করতে যাচ্ছে। শ্রম আইনে যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদান, নাউজুবিল্লাহ, এর চেয়ে নোংরা পেশার আর এর চেয়ে নোংরা পেশা পৃথিবীতে আর কি হতে পারে, পতিতা। হ্যাঁ, আবার বর্তমানে এই এই যারে বলে এই কি জানি বলে রে, যেটাকে বলা হচ্ছে নোংরা সব থেকে আমাদের চোখে পিছিয়ে, সেটা একটা ভালো বানাই দিতে হচ্ছে। দশ নম্বর, সংবিধান থেকে ধর্মীয় সবকিছু বিলুপ্ত করতে হবে। তো এই ছিল নারী সংস্করণ কমিশনের দশটা রিপোর্ট, তিনশো কত পৃষ্ঠার দ্বারা দেয়। তার মধ্যে মূল মূলগুলো আমি এখানে আপনাদের সামনে উপস্থাপনা করছি। ইনশাআল্লাহ আপনার বিরোধিতা করবেন এবং এ আপনাদের বিরোধিতা করা ইমানই দায়িত্ব। এবং কেন হেফাজত ইসলাম এই নারী সংস্কার কমিশনের বিরোধিতা করতেছে এটা আপনারা আশা করি বুঝতে পারছেন। আমার আসসালামু আলাইকুম।